হ্যাঁ, ভাইদের একটা রিকোয়েস্ট ছিল যে ভাইজান আপনি নামার আগে একটুখানি শুধু আজান দেবেন। ভাই এখন যদি আজান দেয় মানুষ রেগে যাবে না যাবে না? হ্যাঁ, আজানের দুটো একটা এ বলি দিই, হ্যাঁ, ওদেরও নিরাশ করা ঠিক না। না পুরো দেয়া যাবে না, বেয়াদবি করলে হবে না। হ্যাঁ, না পুরো দেয়া যাবে না। কি বলছেন? পুরো দেয়া যাবে না, মুশকিল। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। এই আজানটা সম্পূর্ণ মদিনা শরীফে হয়। একবার জোরে বলুন না, একবার জোরে হবে না? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জোরে বলুন না, সুবহানাল্লাহ। জোরে হবে না? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। এই পর্যন্ত থাক।
আমার নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, তাহলে রাসূলুল্লাহর দুটি কল হাদিস শরীফ আপনাদের বোঝাতে চেয়েছি। আমার নবী জানালেন, নামাজ, টুপি, দাড়ি, হজ, যাকাত, কুরবানি, বান্দা পৃথিবীর জমিনে যদি মসজিদ তৈরি করিস, ওটা আল্লাহর দরবারে কবুল হবে কিনা আমি নবী তার সিমটম জানিয়ে দিলাম। নামাজ পড়ছি, মসজিদে নামাজ আদায় করছিস, কিন্তু মসজিদের ভিতরে অন্তরটা নিয়ে যেতে পারলি না। জানবি দুটি কারণ, হয় মসজিদের ভিতরে হারাম অর্থ ঢুকে গিয়েছে, নতুবা তোর শরীরের ভিতরে হারাম খোরাক ঢুকে গেছে। ওই জন্য আল্লাহ নবী জানিয়ে দিলেন, লাহমুন হারামা লা ইয়াদখুলুল জান্নাহ। ও আমার সাহাবীরা, হারাম খেয়ে যে শরীরটা তৈরি হয়, গোশতটা তৈরি হয়, ওই গোশতটা কোনোদিন জান্নাতে যাবে না।
লাহমুন হারামা লা ইয়াদখুলুল জান্নাহ। নবী বললেন, হারাম খেয়ে যে শরীর হয়েছে, শরীরের ফিগার তৈরি হয়েছে, ওই শরীরটা কোনোদিন বেহেশতে যাবে না। যে হারাম খেয়ে ভুঁড়ি বাড়ানোর থেকে হালাল খেয়ে শুকিয়ে থাকা তো অনেক ভালো। এ কথা বলছেন না কেন? হালাল খাওয়ার চেষ্টা করে। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দেন, বলুন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, নজনা যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমি আলোচনা যেটা বোঝাতে চেয়েছিলাম, আজকে মুসলিম সমাজ কেন ভঙ্গুর অবস্থা, মুসলিম সমাজ কেন আজকে বিভ্রান্তিকর, মুসলিম সমাজ কেন ইউনিটি নেই, মুসলিম সমাজ কেন আজকে লাঞ্ছিত, এর একটাই কারণ, আমরা আল্লাহ এবং রসুলকে খুশি করার জন্য কোনো কাজ আর করছি না। আল্লাহ এবং রসুলকে খুশি করার জন্য আমাদের টার্গেট নেই, দুনিয়া হাসিল করবার টার্গেট আমাদের এসে গেছে, যার কারণেই মুসলিম সমাজের ঐক্যের অভাব, মুসলিম সমাজের আপনার ইউনিটির অভাব, মুসলিম সমাজ আজকে নিষ্পেষিত, লাঞ্ছিত। মুসলিম সমাজ আজকে লাথি খেতে খেতে লাথি খেতে খেতে একদম পঞ্চায়েতের ঝাড়ুদার তৈরি হয়ে গেছে। কথা বলছেন না কেন? তার কারণ কি? আমরা আল্লাহকে আর বিশ্বাস করি না, আল্লাহর উপরে আর ভরসা আমাদের নেই। যদি বলেন ভাইজান কিরকম বলছেন আপনি, নামাজ পড়ি, আপনি নামাজ পড়ছেন, আপনি ইমানদার তার প্রমাণ, আপনি ইমানদার নন তার প্রমাণ দুটো দেবো বলেছিলাম, তাই তো দেবো বলেছিলাম তো, একটা প্রমাণ নেন।
ভাইরা আমার নজনেরা, কলিকাতা আবহাওয়া দপ্তর বলে দিয়েছে আগামী সপ্তাহের ভিতরে আবার দুটি ঘূর্ণিবৎ, নিম্নচাপের আশঙ্কা হতে পারে, আবার ভারী বৃষ্টি হতে পারে, বিরাট ঝড় হতে পারে, বিরাট একটা প্রলয়। এ নজনা যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, এই সংবাদটা পাওয়ার পরে নামাজি হোক বেনামাজি হোক, চায়ের দোকানে বন্ধু বান্ধবের ভিতরে গল্প করেছে, ওরে আবার নিম্নচাপ আসছে, ওরে আবার নিম্নচাপ আসছে, ওরে আবার নিম্নচাপ আসছে। এই যে ব্যক্তিটা কলিকাতা আবহাওয়া দপ্তরের আলিপুরের কথা বিশ্বাস করলো, আপনি কোন জায়গা থেকে প্রমাণ করবেন এই ব্যক্তিটা ইমানদার?
তারা বলছে হতে পারে। এ কথা বলছেন না কেন? শিওর বলেছে হতে পারে। আরে কলিমুদ্দিন কি বলছে? হবে। তার মানে ভারত ভেতরের 12টা বেজে গেছে। এই ইমানদার না বলো, এ দাড়ি বিরাট বড় বড় থাকতে পারে, এ দাড়ি দাড়ি রেখে মুসল্লি রূপে শয়তান।
ও বাজানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আরো একটা উদাহরণ দিচ্ছি শোনেন। ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার প্রেশার মেপে দেখলেন প্রেশারটা বাড়া। ডাক্তার বলে দিল আপনি কি কি খাবার খান, আপনি খাবারের নাম বলে দিলেন। আপনি যখন নাম বললেন তার থেকে বেছে বেছে ডাক্তার আপনাকে বলে দিয়েছে এই খাবারগুলো আপনি রেস্ট্রিকশন করেন, অর্থাৎ এই খাবারগুলোকে বাদ দিয়ে আপনি খাবেন অন্য খাবার। আর এই বড়িটা দিচ্ছি, এই ওষুধটা প্রতিনিয়ত আপনাকে খেতে হবে। ডাক্তারের কথা বিশ্বাস ভালো করে করে নিলেন, আর ডাক্তার বলে দিলেন এই ওষুধটা যদি আপনি না খান আপনার রোগ বেড়ে যাবে। ডাক্তারের ওই একটা ওষুধ আর কথাতে ইমান আপনার সাফ হয়ে গিয়েছে। প্রতিদিন ওই ওষুধটা খান, আর ওষুধটা খাচ্ছেন তো খাচ্ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে মসজিদে বসে আছেন, হঠাৎ মুসল্লি বলছে ভাইজান শরীরটা কেমন আছে এখন? বলে যতক্ষণ ওষুধ খাই ততক্ষণ ভালো।
এই বলেন না, বলেন না, কথা বলছেন না কেন? এই ইমানদার তো, এর ইমান দেখতে গেলে আবার দূরবীন লাগবে। আমার আলোচনা বুঝতে হবে। রোগ দেনেওয়ালা আল্লাহ, শেফা দেনেওয়ালাও কে? এ কথা বলছেন না কেন? ডাক্তার হলো হেল্লা ওসিলা। ডাক্তার আপনাকে যখন বলেছে, ডাক্তারের কথাটা মাথায় নিয়ে ওষুধ খাওয়ার সময় বলুন বিসমিল্লাহ শাফি। কথা বলছেন না কেন? বলেন, জীবনে বলেন। এই হচ্ছে আমার সব। আল্লাহু আকবার। জন্মের খাওয়া খাচ্ছে। দুটো উদাহরণ দেবো বলেছিলাম, হয়েছে? মিলছে? মিলছে? ভেতরে ফাঁকা রেখে ওপরে পূর্ণ করে ঘুরছ, মানে সে ব্যাপারটা হয়েছে সারাদিন পেচ্ছাপ করে পানি নেয়নি, 96 আতর মেরে ঘুরছে, গা থেকে খুশবু বেরোচ্ছে, মনে করছে বিরাট বড় হুজুর, কিন্তু পেচ্ছাপ ফিরে পানি নেয় না।
কঠিন সিচুয়েশনে চলছি আমরা, কঠিন পরিস্থিতির কিন্তু সম্মুখীন। ইমান বাঁচানো কঠিন। রসুল উদাহরণ দিয়ে গেলেন, হাতের তালুতে আঙ্গার আগুন রাখলে যে কষ্ট, তার থেকে বেশি কষ্ট হয়ে যাবে আমার উম্মাদদের ইমান বাঁচানো। সেই সিচুয়েশন চলছে, বুঝতে পারেন? আছেন আছেন, ভালোই আছেন, ঠিকই আছে। হ্যাঁ, অবাক হয়ে যাবেন আজকে মুসলিম সমাজ কেন ধ্বংস হচ্ছে। কিছু মুসলমান বলে হ্যাঁ আমরা মন্ত্রী দিতে পারিনি, এমএলএ দিতে পারিনি, এমপি দিতে পারিনি, ওই জন্য আমরা পিছিয়ে পড়ছি। ওই মলি সাহেবকে যখন আমি প্রশ্ন করছি, আচ্ছা খাজা গরিবে নওয়াজ কটা এমপি দিয়েছিল গো? মুজাদ্দিদুজ্জামান কটা এমপি এমএলএ করেছিল? ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি কটা এমপি এমএলএ করেছিল? এনাদের এমপি এমএলএ লাগিনি, আপনার লাগছে কেন? তারাও মুসলমান ছিল, আপনিও মুসলমান। এই কথা বলছেন না কেন?
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর মা যখন ওই আজমগড়ে এসে হাজির হয়েছিলেন, ওই সময় পৃথ্বীরাজ চৌহান অজয় পাল যোগীর সৈন্যরা এসে বলেছিল, এই ভুড্ডা কাহা সে আয়া গে, তোমারা পতা বতা দো, তোমারা মকসদ क्या है? तो खाजा गरीब नवाज ने कहने लगा, मुस्कुराहट के कहने लगा, ए अल्लाह के जमीन के, ए जिसकी जमीन है उसी के हम गुलाम है। एक बार जोरे बोलो। आप बोलने के बाद हम यहाँ से नहीं जा सके, यहाँ से हम नहीं भाग सके, क्योंकि भेजा है मेरे आका ने।
একবার জোরে বলবেন না?
পাঠিয়েছে রসুলুল্লাহ। আল্লাহর জমিন, আল্লাহর আসমান, হুকুম যদি আল্লাহর না আসে আপনার হুকুমে কেন যাব?
একবার জোরে হবে না? আর আমাদের শুধু বলেছে হবে। কি বলেছে? হবে। কি হবে বল বল। এনআরসি, জমির দলিল পর্চা, কথা বলে না, জমির দলিল পর্চা, voter card, ID card, PAN card, শুধু জাঙ্গিয়া কার্ডটা বাকি, ওটাও হবে। সব কার্ড জোগাড় করে নাম ঠিক করছে, নাম সব ঠিক আছে, কিন্তু জমির দলিলের দাদুর নামের এক্সপ্লেনটা ভুল আছে। চাচা 70 বছরের স্বপ্ন ঘুম মাথায় উঠে গেছে। এই জমির দলিলে যদি নাম না ঠিক হয় এনআরসিতে ধরা খাবো।
মিথ্যে কথা। তার মানে পাকা ইমানদার নাকি? ওরে পাকা ইমানদার হচ্ছে পচা ইমানদার।
खाजा गरीब नवाज ने कहने लगा, जमीन जिसकी है हम उसी के गुलाम हैं। आप बोलने के बारे में हम यहां से नहीं जा सकते क्योंकि मेरे आका ने भेजा है। একবার জোরে বলুন, একবার জোরে। বুঝতে পারছেন তো নাকি? যে এই ওয়াজ করতে করতে মাঝে মাঝে হিন্দি এসে যায়, কারণ আমরা সব বাইরে ওয়াজ করতে যাই তো, এই হিন্দিতে আবার ওয়াজ করতে হয়, কি সমস্যা। হ্যাঁ? দোয়া করেন, এর সামনে 13 তারিখে আমার আবার যেতে হবে জলসায়, অক্টোবরের 13 তারিখ, জয়পুর, রাজস্থানের জয়পুর সিটির জলসা। এই মাঝে মাঝে হিন্দি ওই হচ্ছে, কথা বুঝতে পারছেন না?
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীরা, মা বোনেরা, হযরতে খাজা গরিবে নওয়াজকে মারার জন্য 6 জন সঙ্গীকে দাফন করে দেওয়ার জন্য, তারাগড় পাহাড়ের নিচে পুঁতে দেওয়ার জন্য পাঠানো হলো সৈন্য। একটা দুটো নয়, একটা দুটো নয়, 400 সৈন্য পাঠানো হলো। হযরতে খাজা গরিবে নওয়াজের হুজুরের সঙ্গী বলেছিলেন, হুজুর হুজুর দেখুন বিরাট সৈন্য, বিরাট অস্ত্র শস্ত্র নিয়ে আছে, আমাদের মারতে আসে। হুজুর মচকে ঘেসে বলেছিলেন, বাবা ওদের কাজ ওদের করতে দাও, আমাদের কাজ আমরা করি। আসমানের দিকে দুটো হাত উঠিয়ে খাজা গরিবে নওয়াজ দু হাত উঠিয়ে দোয়া চেয়েছিলেন। ওই তারাগড় পাহাড়ের পার দেশে বসে আল্লাহ, ও জমিনের মালিক, ও আমাদের মালিক রব্বুল আলামিন, ওরা আমাদের মারবে বলে আসছে, আমাদের হাতে অস্ত্র তুলি নাই, আমাদের হাতে কোনো অস্ত্র নাই, আমাদের বিশ্বাস আপনার হাবিব যখন পাঠিয়েছে, আমাদের বিশ্বাস আমাদের হেফাজতের মালিক তুমি আছো।
একবার জোরে হবে না? খাজা গরিবে নওয়াজ আসমানের দিকে হাত উঠিয়েছে। একজন সঙ্গী বললেন, হুজুর হুজুর, যারা মারতে এসেছিল ঘোড়ার পিঠে সওয়ার হয়ে সব জমিনে পড়ে গেছে। একবার জোরে হবে না?
জমিনের উপরে পড়ে গিয়েছে, হুজুর বোধহয় মারা গেছে। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহ আলাইহি
হাত নামালেন না, ওই হাত ওঠানো অবস্থায় দুয়াটা লম্বা করে দিন আল্লাহ, ওরা যদি মারা যায় কে আপনাকে আল্লাহ বলে মানবে? ওদেরকে যদি মেরেই ফেলেন কেন আমাকে পাঠানো হলো?
ও রব্বুল আলামিন, ওদেরকে মারার জন্য তো আপনাকে বলিনি,
আমাদের হেফাজতের
জন্য বলেছি। ওই সময় দেখতে পাওয়া যায় ওই 400 সৈন্য জ্ঞান ফিরে পেয়ে হাতে পায়ে হামাগুড়ি দিয়ে ছুটে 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 এসে খাজা গরিবে কদম মোবারক জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলেছিলেন, ও ফকির সাহেব, आप कहां से आया है हमारा पता नहीं, लेकिन हम देख लिया है, हम देख लिया है, तुम जो कॉल जबान पे लेकर बोलती थी, তুমি যে জবানে কথাটা বলছিলে আমরা শুনছিলাম, এই জবানের কথা অস্ত্রের থেকে উধার বেশি। তাই যে মালিকের সাহায্য পেয়ে আজকে আপনি জয়ী হলেন, ওই মালিকের উপরে আমরা ঈমান আল্লাহ।
একবার জোরে হবে না? প্রথম দিনেই হুজুর 400 জনকে কলেমা পড়িয়েছিলেন। একবার জোরে বলে, ইমান আছে না নাই? জোরে বল না। আর এই হাজী সাহেবের ছেলে সিনেমা দেখে। হাজী সাহেব কিরম বড় ইমানদার বুঝতে পেরেছো? কথা বলে না। খাজা গরিবে নওয়াজ ইমানের রনকে, ইমানের ঝৌলসে 400 জনকে ইসলামের ভিতরে এক চান্সে ঢোকাতে পারলেন। আর হাজী সাহেব নিজে কাবা ঘরের নাড়া দিয়ে চলে এসে বাড়ি এসে ছেলেরে নামাজি বানাতে পারি না। এর থেকে আফসোস আর কি হবে? আমি কি ভুল বকছি না কি বলেন? ভুল বকার কথা না, কারণ টেনশন আছে তো, আবার সেই ডায়মন্ড হারবারে যাব। ভুল বকার কথা না। তাহলে আমাদের ইমানের কমজোরিয়াত চলে এসছে। আর ইমানের কমজোরিয়াতের জায়গাটা রাসূলুল্লাহর হাদিস দিয়ে কি বললাম? সুদ। কথা বলছেন না কেন? কি বলেছি? সুদ। সুদের লেনদেন করনেওয়ালার সঙ্গে সম্পর্ক রাখা শরিয়াত জায়েজ করেনি। সুদ খাওয়া তো দূরের কথা, একজন সুদখোর যদি আপনাকে মহাব্বত করে কুটুম বানাতে চায়, আপনি অ্যাকসেপ্ট করতে পারেন না। সুদখোর আপনার বন্ধু হতে পারে না, সুদখোর কখন আপনার অন্তরঙ্গ হতে পারে না, সুদখোরের দাফন মুসলমানের কবরস্থানে হতে পারে না। সব তো ঢোকাচ্ছে এক জায়গায়। কথা বলছেন দেখেন, ফেরেশতারা কি মারবে, নিজেরা মারপিট করে শেষ হচ্ছে। মুসলিম সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, তার কারণ একটাই কারণ, সুদের বিরুদ্ধে। সুদের বিরুদ্ধে মিডিয়াতে বক্তব্য দেওয়া হুজুর পাওয়া যাচ্ছে না, আছে কম, কিন্তু নবী দিবস বেদাত, হুজুর ভর্তি। কথা বলছেন না কেন? নবী দিবস করা যাবে না, ইয়া নবী সালাম আলাইকা কিয়াম করা বেদাত, হুজুর ভর্তি। এ টেলিভিশনের বিরুদ্ধে দাঁড়িয়ে আন্দোলন করবে, বক্তব্য দেবে, বাইট দেবে, এ ক্ষমতার হুজুর নি।
তাহলে জানতে হবে ইবলিসের উপরের কাজ করছে এরা। এখন ইবলিস আর খাটে না, জানেন? ওই সে আল্লাহর কাছ থেকে ক্ষমতা চেয়েছে, আল্লাহ আমি কিন্তু মৌলী সাহেব হতে পারি। আল্লাহ বললেন হবে। মোবাল্লেক সাহেব হব, হতে পারি। পীর সাহেব হব, হতে পারি। ওই জন্য কিছু কিছু পীর সাহেব দেখেননি, বলে বাবা নামাজ পড়া লাগবে না, নামাজ হবে অন্তরে। বলে না, বলে না, নামাজ হবে অন্তরে, গাঁজার কলকেতে টান মারো, সোজা জান্নাতে চলে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আছে না না? ওই যে ইবলিস বলেছিল আল্লাহ আমি পীর সাহেব সাজবো, আল্লাহ বললেন যা সাজবি। তাই ইবলিস সময় সময় পীর সাহেবও সাজে, পাগড়িওয়ালাও সাজে, জুব্বাওয়ালাও সাজে, ইমামও সাজে, ইমামও সাজে। যে ইমাম সাহেব বলছে নবী আমাদেরই মতো, নবী আমাদেরই মতো, নবী দিবস করা বেদাত চলবে না, সাহাবাই কেরামরা করেননি, তাবিরা করেননি, তাবে তাবি করেননি। নবীর 600 বৎসরের ইন্তেকালের পরে তার নবী দিবস আবিষ্কার হয়েছে। মৌলভী সাহেব বলছে মানে কি পড়া পড়ে চিন্তা করা উচিত। অথচ স্বয়ং রাসূলুল্লাহ নিজে যেদিনে জন্ম নিলেন সেই বারটাকে রাসূলুল্লাহ মানালেন রোজার ভেতর দিয়ে। জোরে বলে। আজও মক্কা মদিনায় I can challenge, আমি তো আবার রমজানে আল্লাহ নিয়ত করে রেখে দিয়েছি, আল্লাহ পাক যেন নিয়ে যান। আমি এক আধবার নয় তিনবার আপনাদের নেক দোয়ায় গেছি আল্লাহ রসুলের কাছে, রসুলের দরবারে। আমি নিয়ত করেছি রাসূলুল্লাহ দরবারে যেন প্রতি বছরে আসতে পারি, আল্লাহ সেই তৌফিক দেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি চলেন, যদি আমি প্রমাণ না করে দিতে পারি প্রত্যেক সোমবারেতে মদিনাওয়ালারা সমস্ত হাজিদের ইফতার দেন, সমস্ত হাজিদের ইফতার খাওয়ান এবং নিজেরা রোজা রাখেন। যদি না প্রমাণ করতে পারি আর বাড়িতে ফিরবো না। সোমবারে রোজা রাখে, আর একটা দিন রোজা রাখে। রাসূলুল্লাহর আর একটা সুন্নত আছে, বৃহস্পতিবারে রোজা রাখা। একবার জোরে বলুন, কথা বুঝতে পারছেন না? তাহলে নবী দিবস সাহাবীরা কেন পালন করতে যাবে? সাহাবীদের কেন পালন করতে যাবে? সাহাবীরা বর্ণনা করেছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, কেউ নবী দিবস উদযাপনে যদি এক দিরহাম, এক দিরহাম, এক টাকা যদি কেউ খরচা করে, আমি আবু বকরের সঙ্গে সে জান্নাতে যাবে। একবার জোরে বলেন। আবু বকর কে ছিল? রাসূলের ছায়া সঙ্গী। রসুল যেখানে যাচ্ছেন আবু বকর সেখানে যাচ্ছেন। নবী বলেছেন আবু বকর এসো না, ঠায় দাঁড়িয়ে আছে। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছে, আমি কালকেই কেতাব খুলে দেখছিলাম, সাহাবীদের ওপরে বুঝতে যাও।